আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিষয় ডাবল চিন। ডাবল চিন শুধু তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা কসমেটিক পারপাজে বডিকে শেপ রাখতে খুব উদ্বিগ্ন। অর্থাৎ দেখা যাচ্ছে যে ডাবল চিনটা কি? ডাবল চিন বা সাবমেন্টাল ফ্যাট বলে। অর্থাৎ আমাদের মুখমণ্ডল যদি এরকম ভি শেপ থাকে দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু যদি দেখা যায় যে এখানে চর্বি জমা হয়ে যায়, যেমন গোল আকার ধারণ করে, গোল আকার ধারণ করলেই দেখতে অড লুকিং লাগে। এটা সাধারণত মুখের কোনো দাগ না যে দাগ দেখতে খারাপ লাগে, এটাকে আর একটু অ্যাডভান্স লেভেলে যারা থিঙ্কিং করেন তাদেরকে এই ট্রিটমেন্টটা নিতে হয়। তারা নেন কেন? এখানে কি আমরা বডির যদি ওয়েট গেন হয় বা জেনেটিক কারণ হতে পারে, ফ্যাট ডিপোজিট হয় এই মুখমণ্ডলে, এখানে ডিপোজিট, মুখটা আমারটা মুখটা এরকম দেখতেছেন, এরকম ঝুলে পড়ে। আচ্ছা, এই যে চিনটা ডাবল চিন নিচের দিকে ঝুলে পড়ে, দেখতে খুব অড লুকিং লাগে, খুব বাজে লাগে। এখন যারা স্বাস্থ্য সচেতন তারা চান যে নাও আমারটা ত্বক টান টান হবে। কেন এটা হয়? এটা হয় কি যে আমাদের এক নম্বর ফ্যাট ডিপোজিট হয়, দুই নম্বর আমাদের কোলাজেন ফাইবার বা স্কিনের যে ইলাস্টিসিটি সেটা নষ্ট হয়, নষ্ট হওয়ার কারণে এটা ঝুলে পড়ে। সাধারণত আমরা বৃদ্ধ অবস্থায় বা মোটা হলেই যেরকম ঝুলে পড়ে, দেখতে খুব খারাপ লাগে। যে তাহলে স্যার আমার দেখতে খারাপ লাগে, আমার মুখটা যদি ভিশেপ থাকে, আমার এটা যদি অত ফ্যাট না থাকে, দেখতে তো খুব সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে, তাহলে আমি ট্রিটমেন্ট নেব। কি নেব, কোথায় নেব? আপনারা যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হাইপো বা high HI intensive focused ultrasound, অর্থাৎ ফোকাসড আল্ট্রাসাউন্ড। এটা কি ত্বকের রূপচর্চার ক্ষেত্রে দেওয়া হয়, বা এখানে আরও অনেক কিছু আছে, ইনজেক্টেবল ফরম্যাট আছে বা অনেক ফরম্যাট আছে, অনেক রকম ট্রিটমেন্ট দেওয়া যায়। দিলে কি হয়, এখানে নাম্বার ওয়ান যে ফ্যাট ডিপোজিট হয়েছে সেই ফ্যাটকে আগে ডিজলভ করে, ফ্যাটকে ডিজলভ করে, ফ্যাটকে টিস্যুকে ডিস্ট্রয় করে দেয়। ফ্যাট টিস্যু যদি ডিস্ট্রয় হয়ে যায় তাহলে কি হবে, চর্বি গলে গেল। তারপরে কি হবে, এখানে কোলাজেন ফাইবার বা ইলাস্টিসিটি, স্কিন ইলাস্টিসিটি যেটা নষ্ট হয়েছে সেটাকে ঠিক করে, ঠিক করলে কি টক টক টান টান হবে, টান টান হলে কি হবে, ডাবল চিন আমাদের মুখমণ্ডলের যেদিকে নিচের দিকে ঝুলে পড়ছে সেটা উপরের দিকে উঠে যায়, তাহলে কি দেখতে আকর্ষণীয় হবে। যারা বেশি সচেতন, এটা সাধারণত যে যারা একটু বেশি সচেতন, একটু খাদ্যরসিক, যে বডি ওয়েট গেইন করছে বা লাইফস্টাইল সঠিক না, তাদেরকে এই সমস্যাটা থাকে। তাহলে আমি ডাবল চিন কোথায় ট্রিটমেন্ট নেব, কোথায় কি করব? Suoxi skin care, যেখানে অ্যাডভান্স টেকনোলজি আছে, এবং টেকনোলজি থাকলেই হবে না, এরকম ডাবল চিন মেশিনটা অপারেট যেন মেডিকেল পার্সন করে, কোথায়, অর্থাৎ ডাক্তার করে। কোথায় করে ডাক্তাররা মেশিন চালায় কোথায়? শশী।
কাজে শশীতে আসলে দেখবেন কিন্তু যে এই জাতীয় রূপচর্চার ক্ষেত্রে আমি ডাবল চিনের কথা বলতেছি, ভি শেপের কথা বলতেছি, এই যে তো যত আপনি হাইপো বলেন, হাই ইন্টেন্সিভ ফোকাসড আল্ট্রাসাউন্ড বলেন, এনআইআর বলেন, যেহেতু লেজার ছাড়াও এখন অ্যাডভান্স অ্যাডভান্স টেকনোলজিগুলো বেরিয়েছে। লেজার তো সব লেজার তো শশীতে আছে, উপরন্তু এরকম অ্যাডভান্স টেকনোলজিগুলো আছে, যার ফলে কি হয়, যাদের এরকম ডাবল চিন আছে, মুখকে ভিশেপ করতে চায়, আমার ঝুলে পড়া ত্বককে টান টান করতে চায়, এর বিনা সার্জারিতে ভালো হয়। এটা শশী আসতে হলে কি করতে হবে, সকাল প্রত্যেকদিন খোলা থাকে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা শশীতে আসে এই সেবাটা নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.